ভাই আসসালামু আলাইকুম। এটা এইবার দড়ি দিচ্ছেন কেন? আমি তো আপনার কাছে যেতে চাই, আপনি তো আপনার কাছে যেতে চাই।
আপনার এই দড়ি দিয়ে বাইন্দা রাখা হয়েছে ভাই। কি অবস্থা ভাই? ভাবি লইলেন না?
না, হপাই আইছি, একটু পেরে আসলাম ভাই, ভালো আছে। পেরে আসি, এক জায়গায় দাওয়াত আছিল, এনতে এলাম। আপনি হপাইছেন? যাক ভালো হয়েছে। তাহলে আমি ভাবছিলাম আমি সবার লেট। এ পঙ্গপাল, এখানে পঙ্গপাল।
পঙ্গপাল না ফড়িং ফড়িং।
ও ফোডিং। রাইট, চলেন দেখি।
এই গাড়ি রাবুলেশন করবো, চাকাটা ইয়া ব্রেক বাজায় নাকি?
বাঘা আইসা টেস্ট রাইডের আগেই পোলাপেন খাওয়া দাওয়া শুরু করে দিছে। এই সাব্বির, সাব্বিরের সবার আগে নাও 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 সাব্বির নাও নাও। এই যে এই যে রাইড দেওয়ার খবর নাই ভাই, thank you. আমি তো নিতে চাই না, আমার জোর করে দিছে। আচ্ছা, আসল মিষ্টি আসলে এখানে না, আসল মিষ্টি এগুলা। তো এগুলো একটু পরে দেখাইতেছি, আপাতত আমরা স্ন্যাক্সটা খাই নেই।
আসল জিনিস এটা।
জীবন না, আসল জিনিস না, আসল জিনিস এগুলা, তুমি বয়ান দিও না। বেসিক্যালি আমি তো এখানে আসছি লিফানের এই নতুন এডিভি বাইকটা মানে রাইড করার জন্য, কিন্তু আমার ছেলে পেলে ওরা রাইড করতে চাইতেছে না, ওরা রাইড না করে খাওয়া দাওয়া করতে চাইতেছে।
ভাই আপনিও ভাই ভাই আপনার
সব দেখাইতেছে, সব দেখাইতেছে, খাই দাও। মানে আমি কত করে কইতাছি যে এত কষ্ট করে আমি পর্যন্ত আইছি, বাইকগুলো চালাই না, ওরা খাইবো।
আমি আসি খাওয়া দাওয়া করার জন্য।
এই যে ফয়সাল লেট করে আইছে, তারপর খাইবো।
এনার্জি তো দরকার খাওয়ার জন্য, তাই না
বাইক চালানো তো একটা উসিলা, মেন হলো খাওয়া দাওয়া।
তুই খাইতে আইছস
খাওয়ার আগে মায়ের পরে হলো।
ভাই?
হ্যাঁ,
সাব্বির?
বাইক চালাইতে এনার্জি দরকার নাই?
সি
খাওয়া খাওয়া দাওয়া করে এনার্জি নিয়ে বাইক চালাবো।
বাইক চালাইতে তো এনার্জির দরকার আছে।
বাইক চালানো তো একটা টাইম
মানে তার মানে তোমরা স্বীকার করছো তোমরা খাইতে আসছো।
খাইতে আসছি।
ভাই।
এটা already sold out, first delivery যাচ্ছে। এই ক্যাপ পরা ভাইটা নিচ্ছে। One of the strong team, club K P R Bangladesh, খুব স্ট্রং একটা টিম, খুব অর্গানাইজড।
এটা আঙ্গুলে রাখ, এটা কাঙ্গুলে ধর, এটা কাঙ্গুল চাপ দে। হ্যাঁ,
এই এখানে কি আছে? বিল্ডিং ব্রাদারহুড, এক্স্যাক্টলি ব্রাদারহুডের বিগ এক্সাম্পল ক্লাব কেপিআর। আমিও সদস্য, আমরাও সদস্য। সামু, তুমি লেট করলা কেন? শুক্রবার ডেটা ছিল কোনো? সবাই হাসি দাও, হাসি দাও। ই আমি ছবি তুলতেছি না, ভিডিও করতেছি। অ্যাট লাস্ট সুযোগ পাইছি এই ছোট্ট স্কুটারটা চালানোর। এটা হচ্ছে Lifan Blink one twenty five, একশো পঁচিশ সিসির এই বাইকটা। অনেক ছোট লাগতেছে আমার কাছে, কারণ আমি লম্বায় প্রায় পাঁচ ফিট এগারো, যার কাছে অনেক ছোট লাগতেছে। বাট একদম ছোট্ট একটা হাইটের একটা ছোট হালকা একটা বাইক। বাইকটা চালায় মজা পাইতেছি। যারা আসলে একটু হালকা বাইক চান বা হাইটে একটু ছোট, আমি আসলে হাইটে ছোট তাদের চাপো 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 কি সব করে পোলাপাইন।
চাপো চাপো চাপো। আসলে ব্যাপারটা হইতেছে যে আমাদের মধ্যে সব বাইকাররাই আছে, এখানে সবার সাথে একসাথে মনে করে করা হইতেছে প্রতিষ্ঠা নিয়ে আরিফ ভাই।
যারা হাইটে ছোট তাদেরকে আসলে ইগনোর করতেছি না। ব্যাপারটা হইতেছে যে যারা একটু হালকা বাইক পছন্দ করেন, বিশেষ করে যারা ফিমেল রাইডার আছেন, তারা যদি হালকা বাইক আরে ভাই আরে ভাই চাপেন, সব খালি আমার রাস্তায়।
কি যে করেন?
আর যাই হোক, সবাই একটু দুষ্টামি করে চালাইতেছি।
আরে ভাই রাস্তা দেন, রাস্তা দেন, জোর মিয়া রাস্তা দেন।
আলবি চাপো, বেয়াদব ছেলে। যাই হোক, যেটা বলছিলাম যে আসলে লেডি বাইকাররা যারা আসলে চায় একটু হালকা বাইক চালাইতে, তাদের জন্য আসলে পারফেক্ট, কারণ এবিএস আছে এবং আরও অনেক ফিচার আছে, আমি আসলে সবগুলো জানি না। এই স্কুটারটা কিন্তু এখনও অ্যাভেলেবেল না, এটা যখন আসবে তখন এটা প্রাইস হবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই হচ্ছে Razoor one hundred diamond, হ্যাঁ ডায়মন্ড এডিশন। এই বাইকটা আমার কাছে ভালো লাগছে। এই বাইকটা ওই Blink one thirty five, sorry Blink one twenty five যেটা আছে ওইটা থেকে একটু বড়, আর এটা হান্ড্রেড সিসি হইলেও এটার পজিশনটা আমার কাছে বেটার মনে হয়েছে এই স্কুটারটার। তো কেউ যদি নিতে চান এটাও আসবে, তবে এটাও এখনও মার্কেটে অ্যাভেলেবেল না, এটা খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন লিফানের অথরাইজ ডিলার পয়েন্টগুলোতে। আর রেজর ওয়ান হান্ড্রেড এই বাইকটির অফিসিয়াল প্রাইস হবে এখন পর্যন্ত এক লক্ষ দশ হাজার টাকা। প্রাইসটা আমার কাছে বেটার লাগছে। আরে ভাই যাবেন যাবেন।
কত ক? হ্যাঁ ঠিক আছে, বলেন। এ তুই আমার লগে, এটা ট্রিক আছে, ট্রিক আছে না।
আচ্ছা, সান একদম চলে যাচ্ছে, যার কারণে আর বেশি হয়তো বাড়াবো না। এখানে আসলে যেই ছোট্ট একটা রাইড আছে, এই রাইডে আসলে এক্সপিরিয়েন্স শেয়ার করা সম্ভব না। তবে আমি একটা জিনিস বলতে পারি, কারণ এই ধরনের স্কুটার টাইপের বাইকগুলো কিন্তু Bangladesh এ খুব কম আছে। তো Lifan যেই স্কুটার তিনটা নিয়ে আসছে, আমি তিনটা চালাই নাই, দুইটা চালাইছি, হয়তো একটা চালাবো, হয়তো ওটা ক্লিপ নেওয়া সম্ভব হবে কিনা আমি জানি না, অন্ধকার হয়ে যেতেছে। তবে হ্যাঁ, এই স্কুটারগুলোর প্রাইস এবং ডিটেলস দিয়ে আমরা ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আর যদি না পারি খুব তাড়াতাড়ি ব্রোশিয়ার আসবে, এরপরে আমরা এটার টেস্ট রাইড করার একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপাতত আমরা এখান থেকে কিছুক্ষণ থাকার পরে এখান থেকে আমাদের এক বড় ভাইয়ের একটা এক্সারসাইজ শপ হয়েছে মিরপুরের রূপনগরে, ওইখানে যাবো। ওইখানে ভাইয়ের শপটা দেখে তারপরে এখান থেকে বিদায় নিচ্ছি। মার্কেটে চলবে?
একশো একশো, কোনো কমপ্লেনের জায়গা দেখি নাই, অনেক হালকা।
কোনো কমপ্লেন পাইছো? বেশি হালকা, হ্যাঁ, মেয়েদের জন্য অনেক লাইট, মেয়েরা যদি নিতে চান খুব জোস হবে। এই Victor R one of the coolest bike, আমার লাগে এখনো একদম স্পোকেট, একদম ক্যাফে রেসার ক্যাফে রেসার টেস্ট, দেখলে মনে হয় কাস্টম করা। সামু, এটা কুল না?
হ্যাঁ,
এটা ভাল লাগে।
এটা একটা ইয়ে ভাব আছে, খুব জোস জোস, একদম পুরো রকি ভাই রকি ভাই একটা ভাব আছে, একটা ফিল আছে।
তোমার ভিক্টর আর চালায় কেমন লাগছে? রকি রকি ভাব আছে, দেখলে মনে হয় যে কাস্টম করা, কাস্টম করা। ছাগল রাখ রাখ রাখ, আমি চালাবো। আমি কি ভালো লাগছে। Razoor one hundred diamond, প্রাইসটাও এটা কম। Lifan এর ভিক্টর আর ক্লাসিক একটা বাইক, একটা মানে কাস্টম কাস্টম মেড করা, খুব কুল একটা বাইক, আমার খুব ভালো লাগে।
এটা মানাইছে কিন্তু সেতু ভাই, এটা মানাইছে আপনার সাথে।
আমি আগাই দিলাম এখানে। জোস জোস, এটা লয়ে যেতে পারবো। স্পকেট ওয়ান কোন জায়গায়? ও সরি, আমি ক্যাচ করিনি। ব্যাপারটা হইতেছে যত শেষ করতে চাই টুকটাক করে বাইক চালাইতেছি, ভালো লাগতেছে। থাকেন। তো আমরা আপাতত তো আমরা আপাতত Lifan এর ইভেন্ট থেকে যাচ্ছি, কারণ Lifan মানেই এই দাদু এদিকে আসো।
মামলা আছে তোমার নামে। তুমি তো দিনে দিনে কচি হয়ে যাচ্ছ বেবি, তুমি তো আরো কচি হয়ে গেছো।
হ্যাঁ,
বিয়ে কি আরো দুই চারটা করবা নাকি?
বিয়ে করবো না, কদিন পর কি স্টান করবো, খালি উইলি মারবো, আর কিছু মারবো না।
এই তোর এই বুটকা পেট লইয়া দাদু। এ হচ্ছে ভলকানো অটো, মিরপুর রূপনগরে একটা accessory shop, basically bikers accessory shop. আমাদের ক্লোজ বড় ভাইয়ের, খুব সিনিয়র একজন বড় ভাই। তো এখানে অ্যাক্সেসরিজ রিলেটেড, হেলমেট রিলেটেড সব কিছু পাবেন মিরপুরের। দাদু একশো
এই বেটা খবর কি? আমরা আজকে ভলকানোতে আইছি, কারণ এখানে ফুলকি উঠবে। আমাদের ভাই ইমতিয়াজ ভাই ফুলকি ওঠানো না, টায়ারে উঠবে, বাইকে উঠবে।
ফুলকি কোন দিক দিয়ে তোমার পেটেতে না পিছাতে?
We are bloody biker.
Bloody.
তো আমরা এখন হেল ভাই পাইছি আমার সেতুরে, সে ছোট ছিল লম্বা, এখন বড় হয়ে গেছে।
আর তোমার পেট বাড়ছে?
হ্যাঁ, আমার তো গোডাউন বাড়ছে।
কে?
এখন এই যে অত্যাধুনিক কেক আছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love for the